কি তাহলে বান্ধবী বানি আসলি তো রানী, অনদ এসে চাকরানি কে রেখে দিছে?
হ্যাঁ হ, আর কইস না। আর মানুষের কথা হুই না। এক ঘটক গেছিল, ঘটক গিয়া কয় টিয়ার উপরে ঘুমায়, টিয়ার উপরে ঘুমায়, চাকরিওয়ালার গনা টিয়া, বিজনেসম্যানের অঢ়াল টাকা, আর যারা আমার বাগান আছে তার কি কোনো টিয়ার অভাব আছে? টিয়ার উপর ঘুমায়, কোনো কাম করা লাগতো না, রানীর মতন থাকবো, রানীর মতন। আমনের মাইয়ারে কোনো কিছু করা লাগতো না, আমনের মাইয়া টিয়ার উপর ঘুমাইবো, রানীর মতন রাখবো। আহা রে কপাল রে আমার কপাল, ঘুমের তো উঠটা রাবারের শীট রোদ দিতে দিতে আমার জীবনটা গেল। বিহা লইলে রাবার শীট গরোয়ানো, আহা বাজারও গেলে রাবার শীট গুছাই দাও, মানুষের টেহা গুছাই দেয়, আমি শীট গুছাই দেই। আর সন্ধ্যে হইলে বস্তার মধ্যে স্ক্যাপ ঢোকাও, বাতাসা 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 বাতাসা, কত রয়েছে বাতাসা, হারাবাড়ি বাতাসা। এই বাতাসা দিয়ে কি আর হেই বাতাসা? আমি তো মনে করছি কি তা বাতাসার ফ্যাক্টরি, ওখানে এদিক তা গন্ধযুক্ত বাতাসা। মা গো মা, বুঝলি?
আচ্ছা,
এইটা কাম মানুষে বদলে রাখা করা, কামলা রাখা করা, এইটা কি মানুষে ঘরের বউ দিয়া করা? আর আমার ওখানে কামলাতে বানায়, রানীতে বানালেছে চাকরানি, বুঝলি?
তো তোরা তো বিয়া করে আনছে ইডি করানোর লেগে।
হ্যাঁ রে, আমি জানতাম না রানীর আগে দিয়ে যে চাকরানিটা লাগাইবো, এটা যদি জানতাম তাহলে আর বিয়া বইলাম না, হইলে এমনি থাকলাম, হইলে বাপের বাইত রানী হইয়া, পরের বাইত আইয়া রানীর আগে চাকরানি লাগাই দিছে।